বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে যে কালকে আমাদের রয়েছে ভৌতবিজ্ঞান পরীক্ষা। তো এই ভৌতবিজ্ঞান পরীক্ষা নিয়ে তো অনেকের মাথায় প্রচুর চিন্তা এবং ভাবনা চিন্তা থাকাটা স্বাভাবিক। যারা সারা বছর পড়েছে তাদের টার্গেট হচ্ছে কীভাবে একশোর মধ্যে একশো তুলবো, কারণ যাতে কোনো রকম নম্বর কাটা না যায়। আর যারা সারা বছর পড়েনি তারা শুধু ভাবছে যে কী করে আমার পঁচিশটা মার্ক তুলতে হবে, বা যেটা আমাদের পাস মার্ক রয়েছে ন্যূনতম, অন্তত ধরে নেওয়া যেতে পারে যে পনেরো মার্ক কীভাবে আমরা তুলব। তো দুটোই ভয়ঙ্কর চিন্তা, কারণ এই চিন্তা থেকে মুক্ত হওয়া বড়ই চাপের ব্যাপার। কারণ সারা সারা বছর যারা পড়েছে তারা তো ঠিক ওভারকাম করবেই, কিন্তু সারা বছর যারা পড়েনি তারা কিন্তু মহান বিপদে পড়বে। এবং তার সঙ্গে এবারের প্রশ্নের যে রেলাখেলা শুরু হয়েছে আমরা দেখতেই পাচ্ছি, আমরা বুঝতেই পাচ্ছি। কারণ স্বাভাবিক মানের যে কোশ্চেনগুলো হয়, আমরা ব্রড টাইপের কোশ্চেনগুলো দেখতে পেয়েছি যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইজি পেয়েছি বা কমন পেয়েছি। কিন্তু ভৌতবিজ্ঞানে যারা গভীর থেকে না পড়েছে বা যারা বুঝে সেরকমভাবে সারাটা বছর পড়েনি তাদের ক্ষেত্রে কিন্তু সেটা দু মার্কের প্রশ্ন বলো বা তিন মার্কের প্রশ্ন বলো, দুটোই কিন্তু যথেষ্ট টাফ হয়ে যাবে। তার সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেখানে কিন্তু ভালো ছাত্রছাত্রী এবং খারাপ ছাত্রছাত্রী দুজনেই কিন্তু খুব ভয় পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে শর্ট টাইপের কোশ্চেন। কারণ শর্ট টাইপের প্রশ্নের দিকে আমরা যদি তাকাই সেক্ষেত্রে আমরা দেখতে পাই বাংলা এবং ভূগোল এই দুটো বিষয় ছাড়া বাদবাকি সমস্ত সাবজেক্টেই কিন্তু শর্টে একটা ভালো মতোই শর্ট দিয়ে আমাদের গেছে। তো এটাই কিন্তু মূল বিষয়, কারণ প্রশ্ন কিন্তু গভীর থেকে আসছে, প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে, সেটা দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তো সর্বসাকল্যে আর একটা ট্রেন্ডও আমি তোমাদের সামনে আলোচনা করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে কিছু কিছু প্রশ্ন, একটা পরীক্ষার প্রশ্ন একটু সহজ টাইপের হচ্ছে, পরের পরীক্ষার প্রশ্ন যথেষ্ট টাফ হচ্ছে। সেই হিসেবে আমরা দেখেছি যে জীবনবিজ্ঞান পরীক্ষার এমসিকিউ পার্টটা একটু টেরাবেঁকা হলেও কিন্তু ব্রড টাইপের কোশ্চেনগুলো আমরা খুব শান্তিপূর্ণভাবে লিখেছি, আমরা কমন পেয়েছি। ঠিক একইভাবে ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রশ্নটা যে খুব একটা সহজতর হবে সেটা কিন্তু খুব একটা মনে হয় না। হ্যাঁ, তবে যারা সারা বছর পড়াশোনা করেছো, খুঁটিয়ে পড়েছো, তাদের ক্ষেত্রে এরকম ভাবার কোনো বিষয় নেই যে প্রশ্ন কঠিন হবে, কারণ যারা জানো তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো এফেক্ট পড়বে না। কিন্তু স্বাভাবিক নিয়মের ছন্দে যে ভৌতবিজ্ঞান প্রশ্ন হবে সেটা কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারছি না, কারণ বিশেষ করে বিগত দিনের বা এবছর যেমনভাবে প্রশ্ন এসেছে সেগুলো যদি অ্যানালাইসিস করা যায় তাহলে কিন্তু প্রশ্নের মান যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং বলা যেতে পারে যে শর্ট টাইপের প্রশ্ন কিন্তু যথেষ্ট ঘুরিয়ে ফিরিয়ে এসেছে বিভিন্ন সাবজেক্টে। যে কারণে প্রশ্ন সবসময় দেখে বুঝে বারবার পড়ে তারপরে উত্তর করার চেষ্টা করবে, সাবধানে উত্তর করবে, প্রশ্ন দেখে মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবে, রেজাল্ট অবশ্যই কিন্তু ভালো হবে। অর্থাৎ প্রশ্ন মানে একদম যে জলের মতো সহজ আসবে সেটা কিন্তু আশা করা যাচ্ছে না। প্রশ্ন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেনই হবে, কারণ যে থ্রো প্রশ্নের সেই প্রশ্নের থ্রো দেখে কিন্তু আমরা অন্তত এটুকু অনুমান করতে পারছি। যাই হোক, সে যেভাবেই আসুক না কেন আমাদের টার্গেট থাকবে আমরা ভালো কিছু করব, আমরা ভালোভাবে পাস আউট হয়ে বেরিয়ে আসব এবং এই টার্গেটটা কিন্তু আমাদের রাখতে হবে এবং সেটার দিকেই সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং আমাদের যে উইশ বা ইচ্ছা, সেই ইচ্ছা পূরণটা কিন্তু করতেই হবে। সে একশোতে একশো হতে পারে বা কোনো মতে পাশ করব সেটাও হতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো এবং নিজের দম দিয়ে পরীক্ষাটা দাও, বুঝে শুনে উত্তর লেখো, অবশ্যই অবশ্যই সাকসেস হবে। জাস্ট এটুকুই বলে এই ছোট্ট একটা টিপস তোমাদের দিলাম। মাথা ঠান্ডা রেখে কাজ করো, ভালো রেজাল্ট করো। ধন্যবাদ।